আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে সব ওয়েদারটা is very bad, ওয়েদারটা প্রচণ্ড খারাপ, বৃষ্টি সবসময় হচ্ছে। তো মর্নিংয়ে আমি উঠেছিলাম, ওঠার পরে দেখলাম যে আমার বাইসাইকেল নিয়ে মখারা বা কাশিঘাট যাওয়ার খুব কঠিন, প্রচুর বৃষ্টি, যার জন্য আমি যেতে পারি নাই। তারপরে ওয়ান আওয়ার ওয়েট করলাম যে যাওয়া যায় কিনা, তো কোনোভাবেই যেতে পারলাম না, তো এই জন্য আমি যেতে পারি নাই। তো রসুনের তথ্যগুলো এখন যেহেতু সকল কৃষক ব্যবসায়িক সবার জন্য প্রয়োজন, তো আমি আশেপাশের যতগুলো বাজার আছে সে অনুযায়ী আমি তথ্য অনুযায়ী আজকের বাজার নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আগামীকাল শনিবার, শনিবার অবশ্যই আপনারা জানেন যে এটা হচ্ছে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোরের সেই হাটের আমি আপডেট দেবো আপনাদের। এবং গতকাল বৃহস্পতিবার যেটা নাজিব নাজিরপুর বাজার গিয়েছে, সেই বাজারটা কি আপডেট গিয়েছে সেটা কিন্তু আপনাদের অলরেডি জানিয়েছি। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দ্রুত, আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে বিশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ করার তো পূরণ করে দিন, তাহলে আমি অনেকটাই হ্যাপি হব। তো আশা করা যায় আজকে উনিশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হবে আপনাদের ভালোবাসায়। So love you, love you, love you. তো রসুন স্বাভাবিকভাবে যদি বলতে চাই, অনেকেই প্রশ্ন করেন যে খায়রুল ভাই রসুন কি অবস্থা? ভাই বাজার নিয়ে আসলে একমাত্র আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। তবে যেটা দৃষ্টিকোণ থেকে দেখছি বর্তমান সময় বাজারটা বাড়ার কোনো সম্ভাবনা নেই বর্তমান সময়, অর্থাৎ পাঁচ সাত দশ দিন পনেরো দিন বিশ দিনের মধ্যে কোনো ডেভেলপ হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো তবে আবার যে কোনো সময় হতে পারে, যদি ঢাকায় বা যেই যেই জায়গাগুলো গ্রাম অঞ্চল থেকে রসুনগুলো পাঠানো হয় সেই জায়গায় যদি দামটা যদি একটু বাড়ে, তাহলে আমাদের গ্রাম অঞ্চলে যে হাট বাজারগুলো আছে সেখানেও কিন্তু প্রচুর দাম বাড়ার সম্ভাবনা আছে, মানে দাম ভালো হওয়ার যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো যাই হোক, তারপরেও কৃষক আশায় বুক বেঁধে আছে যে হয়তো বারো হাজার তেরো হাজার টাকা হবে, তবে এটা হচ্ছে খুব ইম্পসিবল, মানে ইম্পসিবল ব্যাপার। বারো তেরো হাজার টাকা হয়তো এবার সম্ভবতা নাই বললেই চলে। তো হয়তো কিছু কিছু কৃষক বলছে যে রসুনের বাজারটা যদি তিনের থেকে যদি চার হাজার পাঁচ হাজারের মধ্যেও থাকে, বড় যেটা শুরুতে আমরা দেখেছিলাম একটা অন্যরকম একটা ব্যাপার, সেই দামটাও যদি থাকে তাহলে হয়তো কৃষক একটু স্বস্তি থাকবে এবং পরবর্তী পরবর্তী এই রসুনের আবাদগুলো করার জন্য তারা আগ্রহ সৃষ্টি করবে। কিন্তু যেটা দেখা যাচ্ছে, আমি আমাদের গ্রাম অঞ্চলে দেখি যদি বলি বা হাটে বাজারে যদি এবার যেই দামটা যাচ্ছে দুই হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা সর্বোচ্চ হাই প্রাইস আপনারা জানেন, এই দামটা যদি যায় তাহলে ninety ninety four sorry fifty percent কৃষক যারা একেবারেই ঋণ করে ঋণ করে রসুনগুলো করেছে তাদের জন্য প্রচণ্ড খারাপ হবে এবং তারা ঋণগ্রস্ত পড়ে যাবে এবং এই ঋণগ্রস্তর কারণে তারা সামনে বা রসুন করতে পারবে না, I am sure. আর আমার সাথে কত আপনারা কতটুকু একমত অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। তো সেই ক্ষেত্রে রসুনের দামটা প্রপারলি হওয়ার সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। তো আশা করছি, দোয়া করি আল্লাহ যেন খুব ভালো একটা পরিস্থিতি দিয়ে যেন রসুনের দামটা বাড়ে। তবে আর একটা কথা বলি, বর্তমান কিন্তু বাংলাদেশ গোটা ওয়ার্ল্ডে যুদ্ধের যেই চলছে, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ ছিল সেটা বর্তমান ক্লোজ হয়ে গেছে এবং আপনারা জানেন যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলছে এবং এর সাথে আরও কয়েকটা দেশ কিন্তু অলরেডি যুক্ত হয়ে গেছে। আপনারা জানেন যে উত্তর কোরিয়া, রাশিয়া, যুক্তরাজ্য, এগুলো কিন্তু একটা জয়েন্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তো যাই হোক, এই যুদ্ধগুলো যদি কন্টিনিউ হয় তাহলে কিন্তু কিছু কিছু পণ্যের দামটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট বাড়ার সম্ভাবনা আছে। জানি না কোন কোন পণ্য বাড়বে, তবে আমার অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বললাম, নাইনটি নাইন পার্সেন্ট দাম বাড়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে যদি রসুনটা যদি ডেভেলপ হয়, রসুনের দামটা যদি বেড়ে যায়, তো মাশাআল্লাহ, সাধারণত স্পেশালি আমাদের যে কৃষকগুলা হাজার হাজার টাকা খরচ করে রসুনগুলা চাষ করেছে তাদের জন্য হয়তো অনেকটাই পজিটিভ হবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, আমরা চেষ্টা করি এবং সবার জন্য দোয়া করব। সবচেয়ে মূল্যবান বিষয় কি জানেন? দোয়া। আর দোয়া খলিবা, দোয়া একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি যদি আপনার জন্য দোয়া করি, আপনি যদি আমার জন্য দোয়া করেন, এটা বিশাল একটা ব্যাপার ভাই। হ্যাঁ, তো যাই হোক, আমরা সকল কৃষক এবং যারা আমরা চাকরিজীবী আছি তাদের জন্য বলবো, আমরা কৃষকের জন্য দোয়া করি ভাই। অনেক কষ্ট করে তারা এই আবাদগুলা করে, তারা যদি বেনিফিট না পায় আপনারও বেশি দামে কিনে খেতে হবে, আমারও খেতে হবে। তো যাই হোক, এবার আমরা আসি রসুন সম্পর্কে একটু আলোচনা করি। দেখুন, বর্তমান বাজার অ্যানালাইসিস করে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে ছোট রসুন যদি আমরা ধরি, মানে কুচি রসুন, সেটা কিন্তু স্বাভাবিকভাবে দুই হাজার থেকে শুরু করে চব্বিশশোর মধ্যে আছে, চব্বিশশোর মধ্যে আছে। এবং ফাটা রসুন, যেটা আমরা বলি ফাটা রসুন, সেটা কিন্তু আঠারোশো বা ষোলোশো পর্যন্ত আছে, কিন্তু কিছু রসুনগুলো ষোলোশো থেকে দুই হাজার একুশশোর মধ্যে আছে। তবে একেবারে ভালো কোয়ালিটি যদি আপনার ফাটা রসুন হয় সেটা বাইশশো তেইশশো পর্যন্ত দেখা যাচ্ছে, তবে খুবই সীমিত আকারে। এবং চব্বিশশো ছাব্বিশশো, অনেক ছাব্বিশশো সাতাশশো টাকা কিছু রসুন আছে, এটা ছোট রসুন হওয়া সত্ত্বেও এটার কোয়ালিটি খুবই ভালো, যেটা কি বলবো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো, সেগুলো কিন্তু আবার ছাব্বিশশো সাতাশশো টাকা পর্যন্ত ছোট কোয়ালিটি হওয়া সত্ত্বেও দামটা দিচ্ছে বা নিচ্ছে ব্যাপারীরা, কারণ হচ্ছে এটা কোয়ালিটি ভালো যার জন্য। এবার আমরা আসি, সেটা হচ্ছে আপনার কি রসুন, ওইতে মাঝারি কোয়ালিটি। মাঝারি কোয়ালিটি আমরা যদি বলি পঁচিশশো থেকে শুরু করে তিন হাজার একত্রিশশোর মধ্যে মাঝারি কোয়ালিটির রসুনটা অনেক আংশিক দেখা যাচ্ছে। তবে আপনারা আমার ভিডিওতে দেখেন যে ভাই একটা কৃষকের জিজ্ঞাসা করি, ভাই what is the price of garlic, এটার দাম কত?
কৃষক কিন্তু বলে হয়তো ছাব্বিশশো বা সাতাশশো বা আঠাশশো বা তিন হাজার টাকাই বললো, হয়তো আমার ভিডিও দেখেন যে তিন হাজার টাকা দিয়ে মাল পাওয়া যাচ্ছে। আরে ভাই না, একটা কৃষকের যখন তিন হাজার টাকা একজন ব্যাপারীরা বলতেছে, তার মানে যখন কৃষক দিচ্ছে না তখন বুঝতে হবে যে আরও দুই একশো টাকা কিন্তু দাম বাড়া, মানে দুই একশো টাকা বৃদ্ধি করে দিলে কিন্তু তারপরে কৃষক দিচ্ছে, আদারওয়াইজ দিচ্ছে না। আর যখন কোনো একটা রসুন দেখাই যে ভাই এটার স্লিপ সহ দেখাচ্ছে এটা এত টাকা বিক্রি হয়েছে, সেটা তো ওই দামে বিক্রি হয়েই গেছে। আপনারা এটা মনে মনে করতে হবে যে যেটা আমরা ভিডিও দেখাই যতগুলো ইউটিউবার আছে আমরা গোটা বাংলাদেশে, যে এটা এই দাম বলতেছে তার মানে এই দাম দিচ্ছে না, তার মানে আরও দুই একশো টাকা দাম বাড়বে। আর রসুনের দাম সকালে একটা থাকে, এক ঘন্টা পরে একটা পরিবর্তন হয়, তারপরে একটু পরিবর্তন হয়, এক এক সময় একটা পরিবর্তন হয়। এদিকে একটু লক্ষ্য করবেন। আমি যে সকাল একেবারে মর্নিংয়ে যে ভিডিওগুলো করি তার পরবর্তী যে দামগুলো একটু ইনক্রিজ হয়, এটা হয়তো আপনার জানা থাকে না, আপনারা ওই সকালের দামটা নিয়ে ধরে থাকেন। তবে এটা একটু অ্যানালাইসিস করবেন ভাই, আমি সকালে যেহেতু ভিডিও তৈরি করি পরবর্তী সময় দামটা বাড়ার সম্ভাবনা থাকে, কারণ যখন অনেক কৃষক রসুন নিয়ে আসে এবং ব্যবসায়িকরা যখন হাটে ঢোকে তখন তো স্বাভাবিকভাবে কিছু ইনক্রিজ দেখা যায়। তো যাই হোক, এবার বড় রসুনের ক্ষেত্রে যদি আমি বলি ভাই, বড় রসুন সহজভাবে যদি বলি একত্রিশশো থেকে শুরু করে তেত্রিশশো চৌত্রিশ পর্যন্ত বড় রসুনটা বাজারে বর্তমান দেখা যাচ্ছে বা আজকের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে। এবং আপনারা জানেন যে কিছু রসুন আছে স্পেসিফিক, যেটা হচ্ছে বাজারের তুলনায় সব থেকে হাই কোয়ালিটি, সেই স্পেসিফিক রসুনগুলা কিন্তু স্বাভাবিকভাবে দাম কিন্তু হাই যায়। আপনারা জানেন এই বাজারেও এই বাজারেও স্পেসিফিক রসুনগুলা তাও দেখা যাচ্ছে উনচল্লিশশো, অর্থাৎ সাঁইত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ ডিফারেন্স হয়ে। তারপরেও আপনাদের বলবো ভাই, আপনাদের বাংলাদেশের কোন কোন বাজারে কী রসুনের দামটা যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিও যখন তৈরি করব তখন অবশ্যই আমি চেষ্টা করব। আর যদি কমেন্টে নাম লিখে দেন তাহলে আরও ভালো হয়, নাম লিখে আপনার সাথে আলোচনা করলে আরও বেটার হয়। তো এই তো মোটামুটি আজকের তথ্যগুলো ছিল, হয়তো বাজারে যেয়ে আপনাদের তথ্যটা দিতে পারিনি, সো আন্তরিকভাবে দুঃখিত। তো এই ছিল আজকের আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন সবাই সবার জন্য দোয়া করি। বাই, আল্লাহ।